আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই সুন্দর ডিজাইনের এক সেট সোফা নিয়ে কথা বলবো। যে সোফা সেটটি আপনারা দেখতে পাচ্ছেন আমরা টু টু ওয়ান সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপরে টেন মিলিমিটার গ্লাসের মধ্যে দিয়ে তৈরি করা। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা পিওর অথেন্টিক চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হাতের ন্যাচারাল কালারও দিচ্ছি এবং লেকার পলিশও দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী, আপনার রুচি অনুযায়ী চাইলে কিন্তু আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর যে চাইলে আমার থেকে গদি কাপড়ও চাইলে আমার থেকে নিতে পারবেন। আমরা ইন্ডিয়ান কাপড় দিচ্ছি, তুর্কি কাপড় দিচ্ছি, সুইট ভেলভেট কাপড় দিচ্ছি, আর ফোমগুলো দিচ্ছি আমরা রাবার ফোমের মধ্যে দিয়ে তৈরি করা হচ্ছে। একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কাঠ কালার মধ্যে আমার থেকে এই সুন্দর সোফা সেটটি দেখতে পাচ্ছেন। এটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি আপনারা এই ধরনের লেকার পলিশি নিতে চান সেক্ষেত্রে আমার থেকে এই সোফা সেটটির দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা। আপনি দেখতে পাচ্ছেন টু টু ওয়ান, সাথে সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপরে টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। এবং এর পাশাপাশি আপনারা আমার থেকে সোফা সেটের পাশাপাশি গদি কাপড়ও চাইলে আমার থেকে নিতে পারবেন। আমরা গদি কাপড়ের জন্য পনেরো হাজার টাকা নিচ্ছি, সেক্ষেত্রে আমরা আপনার ইন্ডিয়ান কাপড় দিচ্ছি এবং সুইট ভেলভেট কাপড় দিচ্ছি, রাবার ফোম দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।